একটা পকোড়া বললো, দেখ। কালকে কী হয়েছে শুনবা ঠাম্মি? কালকে কালকে Daisy রয়েছে, ওই যে লাল লাল ছোপা ছোপা হয়ে গেছে না ইসেতে, কী বলে তোমার র্যাশ হয়েছে না, এবার আমি নিয়ে আসছি এই ঘরে, ও পালায় যায় ওই ঘরে, আমি ওকে ধরে নিয়ে আসছি এই ঘরে, নিয়ে এসে র্যাশগুলোর মধ্যে ওষুধ দিচ্ছি, ওষুধ তো কিছুতে দিতে দিবে না, তারপরে ধরে ওষুধ দিয়ে দিয়ে বললাম এসিটা চালা দিচ্ছে, আমি কিছুক্ষণ এসির তলায় থাক।
কমছে কমছে,
এখন কমছে, দেখো দেখো কমছে, দেখো
এগুলো ঘামাচি হয়। দেখি বেটা, হ্যাঁ কমছে তো, কমছে কমছে অনেকটা।
অনেকটা কমছে। তো এবারে কী হচ্ছে বলো তো, তারপরে ইসে করছি গিয়ে ইসে তোমার র্যাশগুলাতে কালকে ওষুধ টষুধ দিয়ে ওই ঘরে ঘুম পাড়াইছি। ওই ঘরে তো বাবা ফ্যান চালাচ্ছে না, এই ফ্যান বলি ইসে তোমার এসি চালাচ্ছে না, আরে ওতে এতে আবার এসি ছাড়া ঘুমাতে পারবে না।
হুম, হ্যাঁ।
তারপরে আইসে না, আমি তোমার বালিশটা দেখাচ্ছি, দেখাই দিচ্ছে যে ঠাম্মি নাই ওই জন্য ঘুমাইতে ভালো লাগে না,
ও মা গো, দেখ কত খুশি।
ঠাম্মি নাই ওই জন্য ঘুমাইতে ভালো লাগে।
আর আজকে আমি আইসি কেমন করছে, ওই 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 কি কান্দা বাবা, কত রং বাবা। হ্যাঁ ঠেলে দেয়, ও একে ফাঁকে দা ঢুকে গেছে আমার কাছে,
ঠাম্মি আসছে, ঠাম্মি আসছে, কার ঠাম্মি আসছে?
তাকিয়েছে সেই খুশি।
আমার ঠাম্মি।
ওই কদিন কোথায় গেছিল গা ঠাম্মি, ওইটাই ভাবতেছে।
বাবা বলছে কি একদিন ঠাম্মি কোথায় দেখা দেয়, এই দরজা দেখা দিচ্ছে, মানে ঠাম্মি নাই, চলে গেছে দরজা দিয়ে, দরজা দিয়ে চলে গেছিলো ঠাম্মি।
তাই না? হ্যাঁ, পাগলা বুড়ি। শোনা শোনা শোন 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 শোন,
কত আদর করে দিচ্ছে ঠাম্মি। তুই তোর বালিশ ছেড়ে আমার বালিশে এসেছিস কেন? হ্যাঁ কি?
কি
ওই যে বাবা দরজা ঠকঠক করলে, আমি বললাম কি বলে থাক খুলতে লাগবে না।
কি
আর ইসে এই কদিন তোমার ইসে যতবারই বেল বাজছে দৌড়ায় গিয়ে দেখছে, ভাবে ঠাম্মি আসছে মনে হয়।
কোন বল?
এই কয়দিন যতবারই বেল বাজছে অটাইমে বেটাইমে, ময়লা নিতে যখন আসে তখন তো জানে ময়লা নিতে আসছে, বা জল দিতে আসলেও জানে। এমনি বেটাইমে যখন বেল বাজছে ভাবছে ঠাম্মি আসছে, দৌড়ায় গিয়ে দেখে ঠাম্মি চলে আসছে তো।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
খুব খুশি দেখ না।
হ্যাঁ ঠিক আছে তো, যা ঠাম্মির কাছে গিয়ে ঘুমা যা।
এখানে আসো, এখানে বেটা, এখানে আসো, এখানে আসো, আসো, এখানে ঘুমাও, এখানে এখানে ঘুমাও,
মুখটা এরকম করে দে।
ঘুমাই বালিশ ঘুমাই।
কত কিউট, কত কিউট কিউট। আর একটা কি করে দেখি তো, ওই দেখো বসে আছে আরেকজন।
ও ঘুমায় থাক, ও ঝাপটাটা ফালাই দিলে তো হইতো না,
হ্যাঁ ফালাই দিলে হয়, রাখলে
তাহলে ঘুমাইবো।
যতক্ষণ না লাইট জ্বলবে নিববে ততক্ষণ ঘুমাবো।
আর লাইট জ্বলতেছে না, ওই জন্য আর ঘুমাইতেছে না। লাইট বন্ধ হয়ে গেলে নিজেই ঘুমাইব।
লাইট বন্ধ হয়ে গেলে নিজেরই ঘুম চলে আসবে না। আমরা অনেক রাতে লাইভে চলে আসলাম, অনেকটা রাত এখন প্রায়, কিন্তু সবাই তো ঘুমায় না এত রাতে, তাই না? মাম্মামি ঘুমিয়ে পড়েছে যে লাইভ করবে বলছিল আমাকে। মাম্মাম ভাবছে ঠাম্মি নাই, এতদিন আমরা লাইভে আসি না, সব সময় রেগুলার লাইভে আসা হয় না। আসলে ঠাম্মি বাড়ি ছিল না, আমাদের একটু শরীর টরীর খারাপ ছিল, তার জন্য আর রেগুলার লাইভ হয়নি, তাই না Daisy? হ্যাঁ মাথা চুলকাচ্ছে, চুলকানি ভাই চুলকানি হয়ে গেছে। কালকে যখন ডাকতেছিলাম আয় মাম্মা আয় আমার সাথে ঘুমাবি, কোনো মতেই না, তোর সাথে কে ঘুমায় বলে চলে গেল।
কালকে আসে নাই।
না আসতেছিল না, তারপরে তো ওষুধ লাগাবো বলে নিয়ে আসছি, তাই না? কি নাক দিয়ে ফসফস করিস কেন নাক দিয়ে? আবার দেখে।
কিছুটা একদিনকার চা বানায় দিছে আমারে, চাটা এনে দিছে, কাপড় প্লেটে করে চা এনে দিছে, আবার বিস্কুট এনে দিছে।
হুম।
এখানে বয়ে বয়ে আস্তে আস্তে খা গরম চা, আর খাইয়া তারপর শুয়ে থাকে। পিসু সুন্দর চাটা নিয়ে দিয়া আমার এটাই কথা বুঝাই দিল। প্রত্যেকদিন বিকালে ডিউটি থেকে আসে, বিকালে 4টার সময় ডিউটি থেকে আসে, আইসা চান করে, সাবান দিয়া বাথরুমে স্নান করে, স্নান করে চা বানায়, চা বানায় মায়েটারও দেয়, আমারও দেয়, নিজেও খায়, খাইয়ে দেয় ঘুমায়। আবার একদম মনে করো সন্ধ্যাবেলা ঘুমায় তো 8টা পর্যন্ত ঘুমায়, আবার 8টার সময় উঠাইয়া আবার চা বানাইবো, মানে আমাদেরও চা দিব, নিজেও খাইব।
তারপরে খাবার কখন খায় রাতে?
দিনের খাওয়া তো ওইখানে খায় আসে,
হ্যাঁ ওখানে ক্যান্টিনে।
আর রাত্রে খাওয়া বাড়িতে খায়। তাও যেমন তেমন ভাবে পিসি গুছা গেছা থুয়ে দেয়, নিয়েই খায়। এমনি ভালো আছে, কোনো জ্বালা নাই।
ওই জন্যই পিসি এত সুন্দর কাজকর্ম করতে পারে।
হ্যাঁ, জ্বালা নাই, কোনো জ্বালা নাই।
আমাদের হিরুর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই যে উকি মারে টুকি মারে হিরু। তখন এদিক ওদিক এদিক ওদিক এদিক ওদিক করতে করতে একটা টাইম পর ঘুমায় পড়বে। এ আবার কত চালাক, ওইখানে ওই যে দড়িতে ঝুলতেছে ইসেগুলা, ওর তাওয়ালটা। কালকে বলছে চল সামনে নিয়ে যাবো, ওখান থেকে তাওয়ালটা বাইরে নিয়ে গেছে,
তাহলটা বুদ্ধি বুদ্ধি সাংঘাতিক বুদ্ধি।
বাইরে নিয়ে গেছে। সাংঘাতিক বুদ্ধি, চোখের মধ্যে নোংরা।
ওটা বেটা, দিদি বেটা, দিদি বেটা আমার, দিদি বেটা আমার, দিদি বেটা আমার, দিদি বেটা আমার, দিদি বেটা এটা আমার, দিদি বেটা আমার, দিদি বেটা। বাবলে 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 বাবলে
ওইরকম এরকম ছোপ ছোপ হয়ে গেছিলো না, ওগুলো দেখে আমি ভয় পেয়ে গেছিলাম, বললাম কী হলো এগুলো আবার, ওই যে ওগুলো লাল লালগুলো যেদিন হয়েছে।
কি? হ্যাঁ, আমি দেখি তো কইলাম ঘামাচি এগুলা। এই জায়গাটা ঢাকা থাকে না সবসময়, ঘামাচি হয়ে গেছে, গরম, অতিরিক্ত গরম, ঘামাচি হয়ে গেছে।
হুম।
তো গরম আছে তো
আর তারপর তো কথা বললে শুনবে না, এর পিছনে তার পিছনে তার পিছনে দিদা আসবে কখন, মা আসবে কখন, সবার পিছন পিছন ঘুরে বেড়াবে ঘরের মধ্যে। আয় এসে বস, এসিতে থাক, ও মন মর্জি মতো হলে থাকবে, নাহলে থাকবেই না।
থাকবো না। এই তো পিছলে গল্প করি, দিদিটা আমার খুব চিনে, একেবারে আমার সাথে সাথে থাকে, আমার সব কথা বুঝে, কথা কইলে কথা শুনে।
বান্দর মাইয়া।
কয় কি হ্যাঁ দিদিটা তোমাকে ভালো তো জানি তো। আবার কালোটার মোবাইলে দেখাইলো, কই থেকে ওকে মোবাইলে গেল, ও দেখাইছে মুখটা সোটা, কয় কালোটা ভালো ছিল, সেও কইতেছে কালোটা খুব ভালো ছিল, এটা তো দেখে নাই অতটা, কালোটা ভালো ছিল কয়।
পাঠাইছিলাম ছবি দৌড়ত তো,
কি করে মরে গেল দেখ না,
কতই না চেষ্টা করলাম।
মোটা সোটা ছিল, কত সুন্দর ছিল।
কি? হ্যাঁ, চিরুনি মিরুনি, চিরুনি মিরুনি। দরজাটা আটকে দিয়েছি কেন কি? দরজাটা এরকম ফাঁকা থাকলে হাওয়াটা বেরিয়ে যায়। টাটা, গুড নাইট মা। বলছে গুড নাইট। আহা, এই দেখো, এটা হচ্ছে বুড়ির চুল, এটা হচ্ছে আমাদের বুড়ির ফলস চুল।
যাওছি না এখানে বাউছি।
ওই যে বাউচি, ঠাম্মি বাউচি,
আর
ঠাম্মি কি বলে যাওছি না বাউচি? আমার জায়গায় বসলি কেন তুই? কালকে তো আমার সাথে ঘুমাবো না, নাটক করো, ঘুমাবো না তোমার সাথে করলা, এখন আমার জায়গায় বসাচ্ছে না।
তোকে ঘুম নাই এখন।
ওকে দেখলাম তোমার টুলটুলি, তোমার টুলটুলি, তোমার টুলটুলি, তোমার টুলটুলি, তোমার টুলটুলি, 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 টুলটুলি। গাল ধরতে দেয় না। ও জল দিচ্ছে একটা বাটিতে ওকে খাওয়ার জন্য, হিরুকে এরকম করে মাথা দিয়ে ঠেলা মারা দেয়।
জল খায়?
খাবো না জল।
ও, জল ওরা বেশি খাইতে চায় না।
টুলটুলি পাখি, ওই যে টুলটুলি পাখি, টুলটুলি। ফ্যানটা চালিয়ে দি যা, আসতে চলবে ফ্যানটা চা। তুমি যাও জায়গায়। এই মা, লেজুটা কোথায় লাগলো? ই মা, ই মা, ই মা, লেজুটা কোথায়? চুক্কানি ভাই, চুক্কানি। না, কিচ্ছু নেওয়ার মতো নাই, এমন কিছু নাই নেওয়ার মতো। ওই যে ঠামি ডাকছে, ঠামির কাছে যা। ওই গেলে গেছিল, এক্ষুনি গেছিল। ওই দেখো কোথায় উঠে গরু। দেখো ঠামি কোথায় গেছে তোমার।
আমি
এখন আবার খেলনা জিনিস চাচ্ছে, দেখো তো, এগুলো কোনো কথা? যাও ঘুমাতে যাও, খেলনার জিনিস ফিনিস এখন নাই কিছু। আরে মাম্মা, মাম্মাম ঠেলা মেলা দিয়ে খেলনার জিনিস নেওয়ার জন্য আসছে এখানে। না, উফ না, ওই ঘরে যেতে দিব না। বিছানায় এসে ঘুমাতে হবে। কি করবি? হিসি করবি? হিসি করবি? হিসি করতে যাবি? চ হিসি করতে চ, চ হিসি করতে চ। হ্যাঁ দি, চ। চ হিসি কর, হিসি কর। ওই দেখো হিসুর নামে চিৎকার করতেছে। হিসি কর, হয়েছে হিসি কর নাই, হয়েছে তো হিসু কর। হয়েছে হিসু, শান্তি হয়ে গেছে হিসু।
হ্যাঁ, রথ দেখা কলা বেচা একবারই হয় সব। মাগো, চলো বন্ধুদেরকে গুড নাইট করে দিলাম। কালকে আমরা ঠিক আবার লাইভে আসবো, কিন্তু রাতের দিকে আসবো আর একটু তাড়াতাড়িতে আসবো। এত দেরি করে লাইভ করলে আমাদের, আপনারা মানে অনেকেই ঘুমিয়ে পড়ে না, তো দেরি করে লাইভ করলে ঠিক হচ্ছে না। ঠিক আছে, তো বন্ধুরা টাটা, গুড নাইট।